আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি থাইল্যান্ডের ডংমিয়ং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। শুনতে একটু অদ্ভুত লাগলেও ইনফরমেশনটা আমরা অনেকে হয়তো জানি না, সেটা হচ্ছে সাউথ ইস্ট এশিয়ার মধ্যে এটা এমন একটা এয়ারপোর্ট, এমন একটা শহর, যে শহরে আসলে দুইটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। সাধারণত যেমন কুয়ালালামপুরে আপনি পাবেন KLIA 1, KLIA 2, same airport but দুইটা নাম। কিন্তু একমাত্র থাইল্যান্ডেই দুইটা এয়ারপোর্ট, একটা হচ্ছে সুবর্ণভূমি ব্যাংকক এয়ারপোর্ট যেটাকে বলে বিকেকে, আর একটা হচ্ছে ডংমিয়ং ডিএমকে। তো একটাই শহরে দুইটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, শুধুমাত্র এটা আপনি থাইল্যান্ডে আসলেই পাবেন, অন্য কোথাও পাবেন না সাউথ ইস্ট এশিয়াতে। আমি জানি না সাউথ ইস্ট এশিয়ার বাহিরে অন্য কোনো দেশে আছে কি না, বাট আসলে সাউথ ইস্ট এশিয়াতে শুধুমাত্র থাইল্যান্ডে পাবেন যে একটাই শহর, কিন্তু একই শহরের মধ্যে দুইটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেই দুইটার আপনার এয়ারপোর্ট কোডও আলাদা। যাই হোক, থাইল্যান্ড সফর শেষ করে আজকে চলে যাচ্ছি সিঙ্গাপুরে। এয়ারপোর্ট বোর্ডিং সব কমপ্লিট করে আসছি। রিএন্ট্রি ভিসাটা নিয়ে একটু বলি, অনেকে হয়তো জানেন বা অনেকে জানেন না। থাইল্যান্ড থেকে চাইলে রিএন্ট্রি নেওয়া যায়। আপনি থাইল্যান্ডে ট্যুরিস্ট ভিসা করবেন, থাইল্যান্ডে আসবেন এবং থাইল্যান্ড থেকে যখন বের হয়ে যাবেন তখন চাইলে ইমিগ্রেশন ক্রস করার পরে 1200 বাত শুধুমাত্র ক্যাশ, তারা কোনো ব্যাংক পেমেন্ট বা হচ্ছে অনলাইন ট্রান্সফার বা কার্ড পেমেন্ট কোনো কিছুই নিবে না। আপনি ক্যাশ 1200 বাত পেমেন্ট করে একটা রিএন্ট্রি সিল নিতে পারবেন। এই সিল নিয়ে আপনি চাইলে আবার থাইল্যান্ডে আসতে পারবেন কোনো রকম ভিসা অ্যাপ্লাই করা ছাড়া। এই রিএন্ট্রির মেয়াদ থাকে, অনেকে বলে 1 মাস, অনেকে থাকে 15 দিন, 20 দিন, আসলে ব্যাপারটা সেটা না। রিএন্ট্রির মেয়াদ থাকে হচ্ছে যতদিন আপনার মূল ভিসার মেয়াদ থাকবে আপনি ঠিক ততদিনই রিএন্ট্রিটা ইউজ করতে পারবেন, ততদিনের মধ্যেই আপনাকে আবার ব্যাক আসতে হবে। রিএন্ট্রি আবার দুইভাবে দেয়, একটা হচ্ছে সিঙ্গেল এন্ট্রি, একটা হচ্ছে মাল্টিপল এন্ট্রি। যদি সিঙ্গেল এন্ট্রি রিএন্ট্রি নেন থাইল্যান্ডে, সেক্ষেত্রে খরচ পড়ে 1200 বাত, আর যদি মাল্টিপল এন্ট্রি রিএন্ট্রি নেন থাইল্যান্ডে, সেক্ষেত্রে পড়ে 4000 বাত। আপনি চাইলে একাধিকবার আসতে পারবেন মাল্টিপল নিলে, ওই আপনার ভিসার মূল যেই ভিসা সেই ভিসার মেয়াদের সময়কাল পর্যন্ত আপনি আসতে পারবেন।